চলমান সরল পথে যেতে যেতে যদি কেউ নতুন পথে যেতে চায়, তাহলে সে কিছু সময়ের জন্য হলেও লাইনচ্যুত হবে। নতুন পথটা তৈরি করা থাকে না, নতুন করে তৈরি করে নিতে হয়। তারপরে হয়তো অনেকেই সেই পথে চলতে পারে, আবার কেউ ভুল পথে পাড়ি জমিয়ে থাকে। নতুন পথটা একটু আঁকাবাঁকা হয়, কঠিন হয়, কষ্টের হয় এবং সেই পথে সফলতাও কম আসে যদি সঠিকভাবে প্রচেষ্টা এবং চেষ্টা না করে থাকে। আসলে আমরা সোজা পথটা নিজেদের ভুলের কারণে হারিয়ে ফেলি। এক সময় নতুন পথে গিয়ে যখন আর চলতে পারে না, তখন মানুষ খুব আফসোস করে, না পারে ফিরে যেতে আর না পারে সামনে এগোতে। তাই মনে করি দেখে শুনে সঠিক পথটাই চলা উত্তম। অবহেলা অলসতা করে আমরা সঠিক এবং সহজ পথটা হারিয়ে ফেলি। আমরা অবহেলা না করে কঠোর পরিশ্রমের মাধ্যমে সঠিক পথ, সহজ সরল পথটি যদি আমরা ধরে রাখি, তাহলে আমরা যে কোনো কাজই সফলতা অর্জন করতে পারব, যতই বাধা আসুক না কেন, যে যতই কাজ কষ্টের হোক না কেন, সে পথে সফলতা করা সম্ভব। ভাব গম্ভীর্যপূর্ণ বাস্তবতা তুলে ধরা হয়েছে এই ভিডিওতে। বুঝে নিতে পারলে আপনি সফল, যদি না বুঝতে পারেন তাহলে আপনি কখনো সফল হতে পারবেন না। আমি প্রাকৃতিক ভিডিওর সাথে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।